দাঁড়াও, রসুন কাটা আর আলুটা ছাড়িয়ে নিচ্ছি। কি হয়েছে বল?
Hello everyone, welcome back to my channel Mithai লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তো জানো সামনেই আমার ননদের বিয়ে, সামনে বলতে আজ রবিবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতিবার আমার ননদের বিয়ে। তো সেই উপলক্ষে আজকে ননদকে আমরা আইবুড়ো ভাত দেবো আমাদের বাড়ির তরফ থেকে। তো আইবুড়ো ভাতে মেন হলো আজকে তো বেশি কিছু করব না, বিরিয়ানি করব আর পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি তো থাকবেই, এইগুলোই হবে বাড়িতে। মানে ও বেশি হাবুজুবুজু খেতে পছন্দ করে না, আরও ননদ বলছি, আরও দেওরেরা আছে, ওরাও কেউ সবজি খেতে পছন্দ করে না। তো ওই কারণে আমি ভেবেছি ওদেরকে আজকে বিরিয়ানি করে খাওয়াবো। তো সেই তোড়জোড় চলছে বাড়িতে। এখন তো প্যান্ডেল এই সেই করে মাথা খারাপ, বিয়ে আর সামনে মাত্র আর 3 দিন বাকি আছে বিয়ের। ওই কারণে এইভাবে এই মানে তাড়াহুড়োতে সময় কেটে যাচ্ছে, কখন কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছি না, আর ভিডিওটা দেওয়াই হচ্ছে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো কী কী করছি দেখাই তোমাদেরকে। চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, আর মাছ কিনেছে কিন্তু মাছটা হবে না, মাছটা ওই সোম মঙ্গলবার দিনকে হবে। এখনও এটা কাতলা মাছ না দীপ? রুই মাছ, সরি এটা রুই মাছ, আমি অতটা মাছ চিনি না। আর এখানে আদা রসুন পেঁয়াজ ছাড়াচ্ছে ভাই, ও ছাড়িয়ে দিচ্ছে হেল্প, মানে আমার আজকে হেল্পার ও হলো ও। ভাইজির চুলটা ধর, ভাইজির চুলটা ধরে নে।
সুযোগ পাই। দিদি খেয়ে আছে শোনা, খেয়াল করে।
এ পিসি তো, ছোট পিসি তো, এই যে ছোট পিসি, মিঠাই মিঠাই ছোট পিসি। দেখো ওটা কাঁদছে দেখো।
কি রয়েছে?
আর আমার মুখের অবস্থা দেখ কি বিচ্ছিরি হয়ে গিয়েছে, এইখানটা এখানে বেরিয়েছে।
খেতে দিয়ে দাও, খেতে দিয়ে দাও।
মুখ নেই।
এই যে কাঁদছে, কিছু তো চুপ করে না। এই ক্যামেরাটা অন করলাম তখনই চুপ করলো। এই যে তাকা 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 তাকা
দুধ সুজি খাচ্ছে।
আছে। প্যান্ডেল শুরু হবে এবারে,
ওখানে জবা ফুল গাছে ঠিক করে রাখো তো, পড়ে আছে, পড়ে আছে।
এবারে মনে হচ্ছে বিয়ে বাড়ি লেগে গিয়েছে বিয়ে। প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে, বাঁশ বাঁধা হয়ে গিয়েছে। এখানে মেনলি খাওয়া দাওয়া হবে, ওই কারণে প্যান্ডেলটা হবে। তোর মা সবাই কাজ করছে।
এই আমাদের বিয়ের কোণে এখন ব্রাশ নিয়ে, কটা বাজে? 10টা বাজতে যায়, ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আজকাল ফুচকা কি আছে, ফ্রিতে ফুচকা দিচ্ছে বিয়ের ফোনে করে।
হ্যাঁ, কালকে ফ্রিতে ফুচকা দিয়েছে একটা,
আমরা খাচ্ছি জলের শুকনো ফুচকা কে কে দিচ্ছে।
বলে বিয়ের কনেকে একটা।
আসবে, ওই জন্যই তো জানে,
হ্যাঁ,
তাই তো বলছি বাসি দেবি তো।
ওই তো মাল নিয়ে আসবে।
অনেকটা হয়ে এসছে। আর এখানে বিরিয়ানির হাঁড়িতে কত বড় একটা হাঁড়ি বসেছে দেখো, চাল বসিয়েছি আর সব আদা রসুন সব জোগাড় করা হয়ে গিয়েছে আমার। এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, পরে এটা চাপা দিয়ে রেখে দেবো, একটু পরেই রাখবো। এই সবে ম্যারিনেট করলাম তো, রেখে দেবো। এখানে আলু চিকেনের আর মিঠাই তো ও তো ওর মতো ফোন দেখতে ব্যস্ত। এই যে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গিয়েছে।
মাছটা কেটেছো নাকি এখন এইদিকে বিয়ের প্যান্ডেল শুরু হয়ে গেছে।
আমি একটুখানি দই দিয়েছি, জিনিসটা এমনভাবে আমার টান ধরছে বিচ্ছিরিভাবে, তাই দই দিয়েছি। এখানে দাঁড়া ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, এবার আলু ভাজবো। এদিকে আমার ভাত রেডি, আলু সেদ্ধ রেডি, মাংস রেডি, সব রেডি। তা দিয়েছি আর ননদের একটা মামের, মানে আমার মেয়ের একটা দিদার। আর এখানে সাদা তেল গরম করতে দিয়েছি। আলু এখানে ফ্রাই হয়ে গিয়েছে, বিরিয়ানির আলু। আর আমার শ্বশুর যেহেতু বিরিয়ানি খায় না, ওনার জন্য মাংস তুলে রেখেছি, ভাতও আছে। আমি এবারে লেয়ারিংয়ে বসাবো, সমস্ত কিছু করে নিয়েছি। এখন বাজে 1টা বাজতে 6 মিনিট বাকি। তো আমার বিরিয়ানি করতে বেশি সময় লাগে না, ওই সকাল থেকে ধরেছি মানে মিনিমাম হয়ে গিয়েছে। অনেকক্ষণ আগেই বসিয়ে দিতাম, মামামকে খাইয়েছিলাম ওই কারণে। দিয়ে তারপরে আমি এই কাজে চলে এসেছিলাম। তো দেখো আমার মুখের এইগুলোতে কী সব বেরিয়েছে, এই বিয়ের সময়ই হওয়াচ্ছিল, মানে এই দুটো জায়গা আর এইখানে একটা ক্রিম লাগাচ্ছি, দেখি কি হয়। তো চলো বিরিয়ানিটা বসিয়ে নিই, কারণ পাঁপড় ভাজার আছে। পাঁপড়টা মানে খেতে গেলে সেই 3টে বাজবে জানি, কিন্তু আমার কাজ আমি করে রাখি, মামামকে আবার ঘুম পাড়াতে হবে বুঝলে তো। চলো, আর এখানে স্যালাড কাটা হচ্ছে, স্যালাড কাটছে। এখানে টমেটো, পেঁয়াজ, গাজর সব কেটে দিচ্ছে ও একা। এই যে এই ছেলেটা খুব ভালো ছেলে, সকাল থেকে আমায় অনেক হেল্প করেছে। এই যে বিরিয়ানি লেয়ারিং হয়ে গিয়েছে আমার, তাহলে চাপা দিয়ে দেবো। তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হলে ওটা দিয়ে তুলে দেবো। আচ্ছা তাই তো,
কি মেয়েকে একটু দাও
কে ডাল খাবে?
বিয়ে বাড়ির লেবাররা
তোমার মেয়ে ডাল খাবে বলছে।
না,
তোমার মেয়ে লেবার, তোমার মেয়ে লেবার।
পাপ্পু খাবে বলছে না। আর এই ও বিরিয়ানি লেবারদের খাবার, এটা দি দাঁড়া, এটা তুলে নিয়ে এসে দেবো।
ওইটাই তো ডাল। এই এবার ডাল খাবি,
দাও দাও দাও, আলু দাও।
আর অত বড় পাইনি, তুই অত বড় চেয়েছিলি বুঝলি।
अच्छा ठीक है, समझ गया।
মাংস দাও।
দিচ্ছি।
নুন আনতে দি।
হ্যাঁ, এই যে বিয়ের কোণে এবার খেতে বসে পড়েছে। ভাইজি চলে এসছে খাওয়ার জন্য। জায়গা বদল হয়ে গেছে। ভাইজি তো আইবুড়ো ভাত খেতে বসেছে। তোরও কি আইবুড়ো ভাত হচ্ছে? হ্যাঁ, পিসিকে একটু খাইয়ে দাও মা, পিসিকে একটু খাইয়ে দাও। হ্যাঁ, ভালো করে বাবু হয়ে বসো।
মিষ্টি খাবো এখন, খাবো না।
কে আর মা? মা হ্যাঁ দাও দাও।
এবার তুমি খাও, এখন আর খাবো না। এই পিঙ্কি যাও এবার গিয়ে বসো,
হ্যাঁ হ্যাঁ, এই শোনো, এবার পিসিকে মিষ্টি দিস না, পিসির গা গুলিয়ে যাবে।
দেখছি না, আরে খাচ্ছি না তোকে।
আর তুই খা।
ও নিজে খাচ্ছে।
ও মা,
খাবি আর খাবি?
না
আর খাবি বল, তাহলে ও গালে দেবে।
এখানে কি তুমি খাবে? ঠিক আছে, আউটটা খেয়ে নাও।
চা মালা খুলে কোমরে ছিল।
না তুমি
মাল খাবে, মাল খাস।
তুমি আর পিপি খাও। ওই তো ওইখানেই বসে পড়ো।
কাকে চাটনি দিবি?
আমিও আছাড় মারো সাইকেল চেনো না তো আমার।
এই যে, হ্যাঁ দেবো।
আমি তো দেখাও।
আরো একটা মনে হয় আছে।
আর সব হ্যাঁ তোর দাদুরি। দাঁড়া হাত আমি।
আমিও
হুম,
একটা ছোট নিম গাছ থাকতে আমরা ওখানে গেলাম।
কেমন মজা।
কাদা বাঁচিয়ে দিয়েছে হাতে।
তুই ইচ্ছা করে হাত এ করেছিস।
দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেছি। মা এখানে এসে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে ভিতর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
মিঠাই চচ্চড়ি
স্টপ। একই হাই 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 হাই।
ভেঙে যাবে।
নে না একটু, নিজের বোন নেবে না খালি না,
চলো তো
সোজা।
নিজের বোন নিজে ধরবে না।
এসে এসে পাতাগুলো ঝাড়াবে তোমার ভাইজি। এসে এসে লাঠি দিয়ে। ও একটু ফুলের বাগানে চুরি করতে ঢুকেছে।
কি
মিঠাই ফুলের বাগানে চুরি করতে ঢুকেছে। সোজা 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 ঘরে ঢুকে। এই তুই জুতো পরে ঘরে ঢুকেছিস? হ্যাঁ, জুতো পরে কে ঘরে ঢুকতে হয়েছে তোকে?
করেছি
বেশ করে। এই তুই বেরোবি, জুতো খুলবি?
না ছোটই।
আমার খেয়াল ছিল না একদম।
হ্যাঁ,
মায়ের জুতো পরে, জুতো কই, পিঙ্কি জুতো খুলে নে, পিঙ্কি জুতো খুলে নে।
হ্যাঁ খুলে দে, খুলে দে, খুলে দে। এই ফাঁকা জুতোটা খুলে দে। এ বাবা, জুতোর বাড়ি কেমন গেলি? এই ঘরে গরম জল হচ্ছে কিন্তু।
বাবা, যা খুশি জুতো ছিল ঘরে, পুরো গোপালের মুখের ঘরে পড়লো জুতোটা।
হ্যাঁ,
হ্যাঁ।
আজকের আইবুড়ো ভাতের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। তো আজকে ব্লগটা শেষ করছি মিঠাইয়ের সাথে। মিঠাই তো দুপুরবেলা খুব বদমাইশ করছে। এখন বাজে 4:20, মিঠাইকে ঘুম পাড়াতে এসেছি। দরজা দিয়ে দিয়েছি, কেননা ওরা দুজনে এত বদমাইশ করছে তিনজন মিলে, তো ওই কারণে দরজা দিয়ে দিলাম। দরজা না দিলে আবার ঘুমাবে না। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে বিয়ের ব্লগে। তোমরা আস্তে আস্তে সব কিছু দেখতে পারবে। তো আজকের মতো টাটা, বাই বাই।